প্রথমে দেড় মাস মেট্রো বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছিল মেট্রো রেল কর্তৃপক্ষ, কিন্তু পরবর্তীকালে রাজ্য সরকারের আপত্তি মেনে নিয়ে একটানা দেড় মাস ইস্ট ওয়েস্ট লাইনের মেট্রো বন্ধ রাখার সিদ্ধান্ত থেকে কিন্তু পিছু হটলো মেট্রো রেল। আগের সিদ্ধান্ত অনুযায়ী আটই ফেব্রুয়ারি থেকে তেইশে মার্চ পর্যন্ত কিন্তু গ্রিন লাইনের দুটি অংশে মেট্রো চলাচল বন্ধ থাকতো, কিন্তু সেটা এখন আর থাকছে না। তার পরিবর্তে কোন কোন দিন এই গ্রিন লাইনের মেট্রো বন্ধ থাকছে সেটাই বলবো আজকের এই ভিডিওটাতে। নমস্কার, আমি দীপ্তকার, তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি এখান ওখান থেকে একটু খবর নিয়ে একটু বকবক টকবক করে থাকি। তেমনি আজকের যে খবর, সেই খবরটা হচ্ছে ইস্ট ওয়েস্ট মেট্রো ফেব্রুয়ারি মাসে মাত্র আট দিন বন্ধ থাকবে পরিষেবা। একুশে জানুয়ারি কিন্তু আমরা দেখতে পেলাম যে বউবাজারের যে মেট্রো ক্ষতিগ্রস্ত অংশটা ছিল সেটা সংস্কারের পর কিন্তু পশ্চিমমুখী টানেল দিয়ে ইতিমধ্যেই ট্রায়াল রান সফল হয়ে গিয়েছে এবং বলা হচ্ছে যে বহু প্রতীক্ষার পর কিন্তু পাতাল পথে শিয়ালদা থেকে এসপ্ল্যানেডের পথটা জুড়তে চলেছে। আর বর্তমানে কিন্তু সল্টলেক সেক্টর ফাইভ থেকে শিয়ালদা এবং হচ্ছে গিয়ে ধর্মতলা থেকে হাওড়া ময়দান পর্যন্ত দুটো ভিন্ন অংশে দুটো ভিন্ন সিগন্যালিং ব্যবস্থার মাধ্যমে কিন্তু ওই লাইনটা ট্রেন চলাচল করছে বা মেট্রো রেল চলাচল করছে। কিন্তু সেক্টর ফাইভ থেকে হাওড়া ময়দান পর্যন্ত ট্রেন মানে মেট্রো রেল চালানোর জন্য কিন্তু বলা হচ্ছে একটা অভিন্ন সিগন্যালিং ব্যবস্থার দরকার। আর এই কাজটারই কিন্তু বরাত দেওয়া হয়েছে একটা ফরাসি সংস্থাকে। তারা কিন্তু কমপক্ষে দেড় মাস টাইম চেয়েছে এই কাজটা করার জন্য, মানে দেড় মাস পুরো মেট্রো চলাচল বন্ধ রেখে তারা এই কাজটা করতে চেয়েছিল। আর প্রাথমিক দিকে কিন্তু রেল বোর্ডের তরফ থেকে এই অনুমোদন দিয়ে দেওয়াও হয়েছিল। তবে কাজ শুরুর আগে বলা হচ্ছে যে রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক ছাড়পত্র মেলেনি। আর এই ব্যাপারটা নিয়ে কিন্তু সম্প্রতি রাজ্যের যে পরিবহন মন্ত্রী আছেন স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে কিন্তু আলোচনা করতে পরিবহন ভবনে গিয়েছিলেন মেট্রো রেল কর্তারা। আর সেখানে কিন্তু পরিবহন মন্ত্রী জানান যে একটানা দেড় মাস যদি ওই রুটের মেট্রো বন্ধ থাকে তাহলে কিন্তু ওইখানকার যে সাধারণ মানুষ আছে তাদের কিন্তু চরম দুর্ভোগের সম্মুখীন হতে হবে। আর এর সাথে পরিবহন সচিব যিনি আছেন সৌমিত্র মোহন, তিনি একটি পরিসংখ্যান দিয়ে জানান যে ইস্ট ওয়েস্টের মেট্রোর যে চালু অংশটা আছে সেখানে কিন্তু দৈনিক নব্বই হাজারের কাছাকাছি যাত্রী পরিষেবা পান এবং একই সঙ্গে কিন্তু ওই সময় কলকাতা আন্তর্জাতিক বইমেলাও হচ্ছে এবং তার সাথে সাথে ওই সময়টায় কিন্তু অনেকগুলো বোর্ডের পরীক্ষাও আছে। তো সব মিলিয়ে কিন্তু রাজ্যের তরফ থেকে এক নাগাড়ে মেট্রো বন্ধ না রাখার একটা পরামর্শ দেয় মেট্রো রেল কর্তাদের। আর বলা হচ্ছে যে এই পরামর্শ কিন্তু মেনে নিয়েছে মেট্রো রেল। জানা গিয়েছে রাজ্যের প্রস্তাব মেনে কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে যথাক্রমে মেট্রো বন্ধ রেখে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ। তো জানা গিয়েছে যে প্রথম দফায় তেরো থেকে ষোলোই ফেব্রুয়ারি কিন্তু ইস্ট ওয়েস্ট মেট্রোর দুটি অংশ বন্ধ থাকবে। আর দ্বিতীয় দফায় বলা হচ্ছে যে বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি পরিষেবা বন্ধ রেখে হবে কাজ। আর তারপর বলা হচ্ছে যে মূলত শনি আর রবিবার এই দুটি রুট বন্ধ রেখে কাজ হবে, মানে মার্চ মাসে হচ্ছে শনি এবং রবিবার এই দুটো দিনই কিন্তু মেট্রো রুট বন্ধ থাকবে ইস্ট ওয়েস্ট লাইনের। তো পরিবহন মন্ত্রী আরো এখানে বলেছিলেন যে একটানা দেড় মাস মেট্রো যদি বন্ধ থাকে তাহলে গোটা ব্যবস্থা কিন্তু বিপর্যস্ত হবে। তাই আমরা বিভিন্ন পর্যায়ে কাজ করার কথা বলেছিলাম। আমরা খুশি যে মেট্রো রেল সেভাবে কাজ করবে। সেই সময় সাধারণ মানুষের সুবিধার জন্য কিন্তু বলা হচ্ছে বাড়তি সরকারি বাস চালানো হবে এবং সেগুলো বলা হচ্ছে নাকি অতিরিক্ত ট্রিপও করবে। একই সঙ্গে বেসরকারি বাস মালিকদেরও এই সময় বাড়তি পরিষেবা দেওয়ার আবেদন জানানো হয়েছে। তো কয়েকদিন আগে কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষের তরফ থেকে এই ইস্ট ওয়েস্ট লাইনের পুরো জিনিসটাকে কানেক্ট করার জন্য যে একটা সফটওয়্যার বসাতে হবে তার জন্য প্রায় দেড় মাস বলা হয়েছিল ওই লাইনটাতে কোনো মেট্রো চলবে না, কিন্তু কালকেই কিন্তু আবার মেট্রো রেলের পক্ষ থেকে হয়তো অ্যানাউন্স করে দিয়েছে, যখন পেপারে এসেছে নিশ্চয়ই অ্যানাউন্স করেছে যে দেড় মাস বন্ধ থাকছে না, তার পরিবর্তে মাত্র আট দিন ফেব্রুয়ারি মাসে বন্ধ থাকছে, আর মার্চ মাসের প্রতি শনি রবিবার কিন্তু ওই লাইনের সমস্ত মেট্রো বন্ধ থাকবে। তো আশা করা যেতে পারে মেট্রো রেল কর্তৃপক্ষ এখন যে সিদ্ধান্তটা নিল তার ফলে দেড় মাস যে বন্ধ থাকার যে সিদ্ধান্তটা ছিল তার ফলে মানুষ যতটা প্যানিক হয়েছিল বা মানুষের মধ্যে যতটা ভোগান্তির আশঙ্কা ছিল সেইটা কিন্তু অনেকটা কম হবে এই সিদ্ধান্তটার ফলে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাতে পারো comment করে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে পারো, ভিডিওটা শেয়ার করতে পারো, আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সত্যমেব জয়তে।